তোমরা হয়তো অনেকেই র্যাফলেশিয়া নামটি শুনেছ। এটি হলো বিশ্বের বৃহত্তম একক ফুল, যা পচা মাংসের মতো দুর্গন্ধ ছড়ায়। ওকে, একে কিন্তু আমরা মৃত দেহের ফুল নামে পরিচিত এটাকে। এর কোনো পাতা, কাণ্ড, শিকড় এবং কোনো কিছুই নেই কিন্তু। আর এটি একমাত্র হচ্ছে একটি পরজীবী উদ্ভিদ, যা হোস্ট লতা থেকে পুষ্টি শোষণ করে নেয়। এই ফুলটি খুবই বিরল, অনেকটা সাপের মতো মাটির উপর দিয়ে বেড়ে ওঠে এবং পরাগায়নের জন্য ক্যারিয়ান মাছিদের আকর্ষণ করে। এটি হচ্ছে সম্পূর্ণ পরজীবী। পরজীবী কেন? এতে ক্লোরোফিল নেই, তাই সূর্যের আলো থেকে খাবার তৈরি করতে পারে না। এটি পুরোপুরি হোস্ট লতার উপর নির্ভরশীল। আর মৃতদেহের ফুল বলা হয় এটি। এর দুর্গন্ধ এতটাই তীব্র যে এটি ক্যারিয়ন ফ্লাওয়ার নামে পরিচিত। এই গন্ধ ক্যারিয়ন ভোজী মাছিদের আকর্ষণ করে, পরাগায়নে ঘটতে সাহায্য করে। আর বৃহত্তম একক ফুল, এটি পৃথিবীর একমাত্র একক ফুল, যা তিন ফুট এক মিটার পর্যন্ত ব্যাস এবং সাত কেজি পর্যন্ত ওজন হতে পারে। এর ফুল ফোটা খুবই বিরল এবং ফুলটি মাত্র কয়েকদিন স্থায়ী হয়। এটি একটি বুট বা বাটির মতো দেখতে, যার মধ্যে প্রজনন অঙ্গ থাকে। আর র্যাফলেশিয়া ফুল এক লিঙ্গ, অর্থাৎ পুরুষ ফুল ও স্ত্রী ফুল আলাদা। পরাগায়নের জন্য দুটো বিপরীত ফুল একই সময়ে ফোটা খুবই প্রয়োজন। আর এদেরকে কোথায় পাওয়া যায়? আবাসস্থল এটি প্রধানত ইন্দোনেশিয়া, সুমাত্রা, ফিলিপাইন্স, গ্রীষ্মমণ্ডলীয় যে আমাদের জায়গা রয়েছে সেই জায়গাগুলো কিন্তু রেইন ফরেস্টের জায়গাগুলো রয়েছে সেখানে পাওয়া যায়। আর এটা হলো বিস্ময়কর বৃদ্ধি কেন বলছে? এটি মাটির নিচে একটি পরজীবী হিসেবে বছরের পর বছর ধরে বৃদ্ধি পায় এবং হঠাৎ করে ফুলটি বেরিয়ে আসে। বোঝা গেল? এটি বছরের পর বছর কোথায় বৃদ্ধি পায়? মাটির নিচে বৃদ্ধি পায়, কিন্তু এটা হঠাৎ করে বেরিয়ে আসে। এটা খুব খুবই আশ্চর্যজনক খুব একটা ব্যাপার। আর র্যাফলেশিয়া তার বিশাল আকার, স্বাভাবিক অস্বাভাবিক দুর্গন্ধ। ওকে, মানে র্যাফলেশিয়া ফুল তার বিশাল আকার, অস্বাভাবিক যে দুর্গন্ধ, প্রচুর দুর্গন্ধ এর থেকে ছড়ায়। অদ্ভুত জীবনচক্রের কারণে উদ্ভিদ জগতে এর বিস্ময়কর সৃষ্টি, মানে উদ্ভিদ জগতে এরকম সৃষ্টি খুবই কম কম আছে আর কি। ওকে, তো তোমরা এই ফুলটিকে সবাই দেখে রেখেছো, অনেকেই খবরে শুনেছো, তো তোমরা এই ফটোটা থেকে তোমরা কিন্তু দেখতে পাবে।